এক পায়ে খাড়া থাকতে থাকতে না পাওটা ব্যথা হয়ে গেছে গা।
আমারও। আমি কিন্তু হবি ভাবিরে ছাড়ুম না।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
বোকা কাকে বলে
কি হয়েছে, চিৎকার করছো কেন?
ইয়ে ওই ও কথা বলবে আর কি।
বলো।
আপনি তো দেখি খুব বুদ্ধিমান।
এই ছবিটা একটু দেখেন স্যার। এটা
হুম হুম এই ছেলেটা তো ভালো, হাই প্রোফাইল।
আমার কাছে লো প্রোফাইলের কিছু নাই স্যার।
গুড, ভালো।
স্যার এর নাম আসম কবল মহাইমিনুল সিদ্দিকী।
স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কোনো তো বাকি রাখে নাই। মানে কি
স্যার? মানে আবু সালেহ মোহাম্মদ কামাল বিন লতিফ মহাইমিনুল সিদ্দিকী।
সর্বনাশ, এক মাইল লম্বা নাম।
কেন স্যার? হ্যাঁ, মানে নাম যেমন ফ্যামিলিও তেমন।
ফ্যামিলি দিয়ে আমার কাম নাই, কি করে সেটা বলো।
ছেলে স্যার অনেক ভোরে ঘুম থেকে উঠে, তারপরে জগিং করে, তারপরে নাস্তা খায়, তারপরে পেপার পড়ে, তারপরে বাজারে যায়, বাজার থেকে ফিরে সে শাওয়ার নেয়, তারপর টেলিভিশন দেখে। কিন্তু টেলিভিশনে যেই সেই চ্যানেল সে দেখে না, যে সমস্ত চ্যানেলে জঙ্গল আর পশু পাখি দেখায় সেগুলো দেখে। তারপরে
দূর মিয়া, কি চাকরি করে এটা কও।
হ্যাঁ না, চাকরি করবে কেন? ও তো চাকরি করা পছন্দই করে না, কারণ ওর বাপের যা আছে তাতেই হয়ে যায়।
হুম,
ও এই যে স্যার, এইটা দেখুন তাহলে আপনি স্যার।
হুম, এটা মনে হয় বেটার।
হ্যাঁ, এটা গৃহায়ন ও গণপূর্ত দপ্তরে চাকরি করে।
ভালো।
আপনার গুলশানে বাড়ি আছে নিজের, গাড়ি আছে চারটা।
সব কি নিজে করছে?
হ্যাঁ,
বেতন কত পায়?
বেতন কয় টাকা পায় সেটা তো আপনি জানেন।
তাইলে গুলশানে বাড়ি, চারটা গাড়ি আসমান থেকে পড়ল।
না বিভিন্ন সময় পাইছে গিফট।
তোমারে কইলাম অনেস্ট ছেলে খুঁজে বার করো, তুমি তো সব দাগালা পোলাপান দেখাইতেছো।
আরে দাগলা দেখলেন কই, কি সুন্দর ফর্সা গায়ের রং। আচ্ছা ঠিক আছে, আপনি যখন দাগলা দেখতেছেন দেখেন, কিন্তু দাগলা দাগ ছাড়া কিন্তু আছে।
সেটা আগে দেখাইবা না?
জি।
Excuse me. Hello,
আব্বা একটা জোক শুনবা?
বল মা।
প্রথম ব্যক্তি, ও বাড়ির রোগীর অবস্থা কেমন দেখলেন ভাই? দ্বিতীয় ব্যক্তি, ইন্তেকাল করেছে। প্রথম ব্যক্তি, গতকাল যে অবস্থা দেখে এসেছি তার উপরে যদি আজ আবার ইন্তেকাল করে তাহলে তার বাঁচার কোনো আশাই নাই।
Good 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 good. তোর জন্য ছেলে দেখতেছি মা, বাসায় ঘটক আসছে, অনেক ছবি নিয়া বাঁচতাছি।
আমার জন্য রাখো কিছু, আমিও দেখব।
তুই কি আজকে আসবি?
চলে আসতেও পারি, মাত্র তো নটা বাজে।
গাড়ি পাঠাবো?
গাড়ি পাঠাইতে হবে না, এখানে গাড়ি আছে না।
আচ্ছা আচ্ছা মা, আচ্ছা আচ্ছা।
আমার জন্য ছেলে দেখা হচ্ছে।
ছেলে দেখাচ্ছে তার মানে কি?
মানে আবার কি, পছন্দ হলে বিয়ে করে ফেলবো। তোর জন্য তো কম অপমানিত হয়নি।
আফিয়া, আব্বা সব কিছু জানেন, সব কিছু বলছেন, বলছেন উনি একটা ব্যবস্থা করবেন। আর আলাপকে বলছে বিদেশ চলে যেতে। আর প্রথমে কিন্তু আব্বা পছন্দ করেনি।
তোমার আব্বার কথা আমার ভালো মতো জানা আছে, আমারই তো চাচা, চিনি না?
তাহলে তুমি তো চাচার সাথে কথা বলো না, মানে আব্বার সাথে কথা বলো না।
হুম, আমার একবার কথা বলতে হবে, আমারও বুঝার আছে।
হ্যাঁ, আর প্রথমা আর কি বললো?
কি আর বলবে, যাওয়ার সময় একটা পারফিউম দিয়ে গেল।
মানে কি?
বুঝি না তার মধ্যে যে কি আছে।
হ্যাঁ, বাবুল ফোন দেখেন।
দেখো কি বলে।
হ্যাঁ বাবুল বলো। হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি তো। হ্যাঁ হ্যাঁ তুমি আব্বার সাথে কথা বলো না। শোনো, আরে আমি আমি আকামের সাথে কথা বলেই আসতেছি। হ্যাঁ
আমাদের বড় নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
এই বাবুল, কি হয়েছে রে?
ভাইজান, সেই কখন থেকে আমাদের বড় নদী চলে ঝাঁকে ঝাঁকে বইলেই যাইতেছে, কোন উত্তর দেয় না, উল্টা সিধা কি কোয়া ধরছে।
হ্যাঁ
আমার মনে হয় ভাইজান আবার গেছে গা।
তাই নাকি? কি বলিস সমস্যা? এই আকাম আকাম, তুই কি দেখছিস? এই তুই ঘুমাচ্ছিস না জেগে আছিস?
চোখ খোলা থাকলেই মানুষ জেগে থাকে না, কেউ কেউ আছে চোখ খোলা রেখেও ঘুমায়।
না সেটা ঠিক আছে। ও সেটাও ঠিক আছে। তা আচ্ছা হয়েছেটা কি?
বাবুলকে ছড়া বলতে বলেছি, বলতে বলো।
হাই বল, চল বল।
আমাদের বড় নদী চলে ঝাঁকে ঝাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
এইবার বলো তাকে কি করা উচিত? রবীন্দ্রনাথ মহাগুরু যা লিখেছেন, যেই ছড়া লিখেছেন, সেটাকে একদম রেপ করে ছেড়ে দিয়েছে। এই
আমিও তো বলি, আমার তো একবার মনে হচ্ছে যে এটা সত্যনারায়ণ দত্ত না কান্না, ছোটবেলায় পড়েছি। হ্যাঁ তাই মারামারি করিস না। এই স্টুপিড, সবাই পারে এটা, বল আমার সাথে সাথে বল।
জি,
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে,
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে,
বৈশাখ মাসে তারা হাঁটু জল থাকে,
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে,
পার হয়ে যাই গরু পার হয়ে গাড়ি,
পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি,
চল চল চল
চল চল চল।
ঊর্ধ্ব গগনে বাদামাত। কিসের মধ্যে কি ঢুকে গেছে?
এই বাবা ছড়া বল।
জি জি,
আচ্ছা ভালোভাবে আবার বল।
আচ্ছা বলতেছে
হুম, আচ্ছা বললে হবে না, বল।
ভাইজান, এক গ্লাস পানি খেয়ে নিব?
হুম, যা যা, তুই পানি খেয়ে আস, আমি তোর ময়নাকে আনার ব্যবস্থা করছি। যা যা।
মানে
জি, আমার গ্রামে।
ইয়ে ইয়ে আব্বা, ভাইজান, আব্বা কি ঘুমায় পড়ছে?
ঠিক আছে তাহলে। না আব্বা তো ঘুমায়নি, কিন্তু এখন না যাওয়াই ভালো।
না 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 না, কাল আবার কি দিবস না কি দিবস দিয়ে দে, তারপরে আমি কথাটা বলতে পারবো না। আমি আজকে যাই, তুমি থাকো থাকো থাকো।
যাবি?
আব্বা
যা।
আব্বা আসবো?
হুম হুম
আব্বা আমি কাল সকালে একটু গ্রামে যেতে চাই।
যাও,
আব্বা বাবুল,
ওকে নিও না, বাসায় অনেক কাজ আছে।
ও না, ও বলছিল ওনাকে ওর ময়নাটাকে দেখতে চায়। আমি অবশ্য বলেছি তুই যদি যাইতে নাও পারস আমি তোর ময়নাটাকে নিয়ে আসবো।
ময়না মানে বুঝলাম না।
আহ, ময়না মানে ময়না, ও বলছিল আপনি যদি রাগ করেন ওকে থাকার জায়গা না দেন।
ময়না থাকতে অসুবিধা কি, বারান্দায় থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে আসবো না।
হ্যাঁ নিয়ে এসো।
আব্বা কিছু টাকা দেন, আমি তো অনেক ভোরবেলা চলে যাব।
ভোরবেলা ডাক দিও, ভোরই আমি টাকা দেবো।
আচ্ছা আব্বা, আরেকটা কথা ছিল, বিষয়টা ভীষণ কষ্ট পাইছি। আপনি নাকি গোপনে হানাফকে হাত খরচের টাকা কিছু বাড়িয়ে দিয়েছেন, অথচ আমাদের বাজেট যা ছিল তাই আছে। আট আনা যখন বাদাম পাওয়া যেত, এখন তো পঞ্চাশ গ্রাম বাদামের দাম দশ টাকা আব্বা।
ওটা নিয়ে আমি পরে চিন্তা করব। অনেক রাত হয়েছে, তুমি এখন ঘুমাতে যাও।
আসি আব্বা।
হ্যাঁ, কি ব্যাপার, সালাম করলি কেন?
জি, ওই ভাইজান বলল আপনি নাকি ময়নাকে আনার অনুমতি দিয়েছেন সেই জন্য।
হ্যাঁ অনুমতি দিয়েছি, তবে খুব সাবধান, সবসময় খেয়াল রাখবি কোনো বারান্দা যেন নষ্ট না করে।
জি না, সে নষ্ট করবে না, এমনিতে অনেক পরিষ্কার, দিনে তিনবার গোসল করে। তবে আমি বলছিলাম কি খালু আব্বা, এইভাবে আইনা তো তাকে রাখা যায় না, আপনি যদি অনুমতি দেন তাইলে বিয়েটা পড়াই ফেলতাম।
হ্যাঁ মানে?
মানে ময়না আমাকে বিয়ে করবে, মানে বিয়ে করতে চাচ্ছে, তার তো বাবা মা কেউ নাই, মামার বাড়িতে থাকে, খুব দুঃখী মেম।
কিন্তু ও তো বললো ময়না পাখির কথা।
ভাইজান বলতে মানে বুঝতে ভুল করছে।
আমার সব ছেলে কি বুঝতে ভুল করে? আচ্ছা যাই হোক, তোর বিয়ের বয়স হয়নি, তোর যখন বিয়ের বয়স হবে ময়নাকেই আমি তোর কাছে এনে দেব, ঠিক আছে? এখন ঘুমোতে যা। কি ব্যাপার, আবার সালাম করলি কেন?
সালাম করি নাই, যেটা করছিলাম ওইটা ফেরত নিলাম। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুম।
আপিয়া, বিষয়টা কি হইলো আমি তো কিছুই বুঝতে পারলাম না।
কি জানতে চাচ্ছ?
ওই যে বড় ভাইজানের বাসায় গেলি, ওই যে মেয়েটা, কি যেন নাম, ওই যে আহনাফের
প্রথমা
প্রথমা, সে কি করছে?
কি করছে মানে?
না মানে ওই যে সংসারের ট্রায়াল দিতে আসলো, সে কি পাশ করছে নাকি ফেল করছে?
সে পাশ করছে না ফেল করছে এই মার্কটা কে দিবে?
বড় ভাইজান দিবে। বড় ভাইজান যদি অনুমতি না দেয়, সে কি এই সংসারের বউ হয়ে আসতে পারবে? পারবে না।
তোমার বড় ভাই জানি তো ওই মায়াটারে মাথার উপরে তুলে রাখছে,
দেখ, এই ব্যাপারে কিন্তু আমি বাড়িতে গিয়ে নিন্দা জানায় আসছি, কিন্তু
কিন্তু তোমার বড় ভাইজান সে কথা কানে তুলতেছে না,
উল্টো আমারে বলতেছে আমার নাকি কান্দনের রোগটা বাইরে গেছে, ডাক্তার দেখাতে হবে।
আর তুমি এসে সে কথা আমারে বলতেছো। সে না তোমার বড় ভাই?
বড় ভাই, তার সাথে কি আমি বেয়াদবি করতে পারি মা?
তোমার বেয়াদবি করতে কে বলছে? কিন্তু এই সমস্ত ফাইজলামির কি মানে?
কোন ফাইজলামি?
এই যে প্রথমা মেয়েটা বাসার সবার উপরে সে ছড়ি না চাইতেছে, এটা কি মানা যায়? তার উপরে ওদিন আমার যাওয়ার সময় একটা পারফিউম গিফট করে গেল।
হ্যাঁ, পারফিউম গিফট করে গেল। দেখি দেখি কি পারফিউম।
মেয়েদের পারফিউম দেখে তুমি কি করবা?
মেয়েদের পারফিউম তো আমার পছন্দ না, মানে ওই ছেলেদের পারফিউম আমার খুব পছন্দ।
তুমি যদি তোমার ভাইয়ের সাথে সিরিয়াসলি এই বিষয়ে কথা বলো তাহলে আব্বা ভালো, আর নাহলে আমি কথা বলতে বাধ্য হব।
আচ্ছা ঠিক আছে মা, cool down, cool cool cool, আমি নিজেই কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আজ কি দিবস ঘোষণা করছেন ভাইজান?
আজকে চিন্তা দিবস।
চিন্তা দিবস মানে? বিষয়টা একটু খোলাসা করে বলেন।
গতকাল ভালোবাসা দিবস গেছে তো, যে যার মতো ভালোবাসা দিবস পালন করছে, কেউ কেউ বেহিসাবে ভালোবাসা কথাও বলছে। এখন এটা একটা সাম আপ করা দরকার। এরা নিজেরা নিজেরা বের করবে কে কারে কতটুকু ভালোবাসা প্রকাশ করছে এবং মিষ্টি করে কথা বলছে। কারণ কোনো কিছু তো আনলিমিটেড হইতে পারে না, লিমিটেড হইতে হবে। গতকালের রিয়েলাইজেশন আজ চিন্তা করে দেখবে এবং দেখাবে।
ও, ভাবনা চিন্তা করবে? তা ভাইজান, ওই একদিন ভাবনা চিন্তা করে কি লাভ? তার চেয়ে জ্ঞান হবার পর থেকে যেসব কাজ কারবার করছে সেসব নিয়ে একটু চিন্তা ভাবনা করলে কাজ হইতো না?
তুমি তো টেস্ট ম্যাচের কথা বলতেছো, আরে এখন তো টি টোয়েন্টির যুগ, খুব বেশি পিছনে যাওয়া যাবে না। বেশি পিছনে গেলে মেলা চিন্তার বিষয় ধরা দেবে। তাই গতকাল একদিনের কথা চিন্তা করুক আর ভাবুক।
ঠিক আছে ভাইজান, তাও সবাই কিছু না কিছু নিয়ে চিন্তা ভাবনা করুক। আমরা তো কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করতেছি না, যার যা ইচ্ছা তাই করতেছি। এই যে মির্জা মঞ্জিল, এটা একটা ঐতিহ্য আছে, কিন্তু এই ঐতিহ্য ধরে রাখার দায়িত্ব কার? আমার, আপনার আর ওই চাইর পোলার। কিন্তু তারা কি করতেছে? নিজেদের মধ্যে গ্যাঞ্জাম করা ছাড়া।
না না, ওদের নিজেদের মধ্যে ঝামেলা খুব কমই হয়।
ওই যে প্রথমা, এই সেই তো।
হ্যাঁ, প্রথমে আইসে প্রথমেই তো প্যাঁচ লাগাবার চেষ্টা করতেছে, কিন্তু আমি এখনই কোনো অ্যাকশনে যাব না।
তাইলে কিভাবে কি করবেন?
হ্যাঁ, আমি বসবো তোমার সাথে, তবে আজকে তো চিন্তা দিবস, একটু চিন্তা ভাবনার মধ্যে আছি।
ভাইজান, আমি কি আসবো?
এখন না,
ভাইজান, আপনি যদি আফিয়া আর আহমদের বিষয়টা নিয়ে না আগান তাহলে কিন্তু আফিয়ার আমি অন্য জায়গায় বিয়ে দেব।
সেটা তোমার ইচ্ছা, তবে আমি শীঘ্রই তোমার সাথে বসবো।
আর ওই জমি জমার বিষয়টা,
আহা, এত অ্যাডভান্স কেন বোঝো, বললাম তো।
হুম।
ভাইজান, আপনার জন্য তো সুবিধা হয়েছে, আজকে চিন্তা দিবস, বেশি বেশি চিন্তা, বেশি বেশি কবিতা।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, তুই তো বেশ ভালো একটা ছন্দ মিলালি। হ্যাঁ, বেশি বেশি চিন্তা, বেশি বেশি কবিতা।
জি, তাহলে এক কাজ করেন না ভাইজান, আমার কাগজ কলম দেন, আমি ছন্দটা লেখা ফেলাই, ভবিষ্যতে কাজে লাগতে পারে। অবহেলা করেন না ভাইজান, কার ভিতরে কি আছে কেউ জানে না।
না বোঝা যায়, একটু হলেও বোঝা যায়।
আজকে চিন্তা দিবস, সেটা তো আপনার লেগে উপকার হয়েছে। আপনি যত তাকায় থাকেন কেউ কিচ্ছু করবো না।
না না না, ঝামেলা আছে, ঝামেলা আছে। গতকাল যে ভালোবাসা দিবস পার করলাম সেটার উপর এক পাতার একটা লেখা লিখে হেড অফ the হাউসকে জমা দিতে হবে।
বিষয়টা বুঝাইয়া বলেন।
গতকাল ভালোবাসা দিবসে তুই যা যা করেছিস সব একটা পাতায় লিখতে হবে।
ও তাহলে কাগজ কলম দেন, লেখা লাই।
বোকা, সব লেখা এত সহজ নয়। মানে গতকাল ভালোবাসা দিবসে সবার সাথে কথাবার্তা বলে নিজের এবং অন্যের সম্পর্কে তোর কি মূল্যায়ন সেটা লিখতে হবে।
ও বুঝছি, তাহলে কাগজ দেন, এখনই সব লিখে দিতেছি।
তো তাড়াহুড়ার কিছু নাই, তুই আগে টোটাল বিষয়টা নিয়ে ভাব, মানে চিন্তা কর, তারপর লিখ।
ভাইজান অত চিন্তা ভাবনার কিছু নাই, দেন না কাগজ কলম, এখন সব লিখে দিতেছি।
I I I আর কে কি চিন্তা করছে বলতো?
জানি না, তবে খালাম্মারে দেখছি গভীর চিন্তায় রয়েছে। আচ্ছা ভাইজান, আপনি না গ্রামে যাবেন কইছিলেন?
হুম, সব ঠিকই ছিল, কিন্তু চিন্তা দিবস হয়ে যায়, আব্বা একটু চিন্তার মধ্যে পড়ে বাজেটটা পাশ করে নাই, তাই যাওয়া হয় না। তবে যে কোনো দিন যাওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা
যাবো কবে যাবো কবে জানি না, চিন্তার মাঝে ডুব দিয়ে কিছুই যে খুঁজে পাই না, কিছুই খুঁজে পাই না।
খালু আব্বা, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
আজকে কি দিবস?
জি, আজকে চিন্তা দিবস।
তো একটু চিন্তা চিন্তা ভাব রাখ, আর সত্যি সত্যি চিন্তা কর। আর কথা যখন বলবি সেরকম চিন্তার ভাব প্রকাশ পায়।
জি খালু আব্বা, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
হুম হুম
মেজু ভাইজান তো খুব চিন্তায় পড়েছে, আপনি নাকি আহান আব্বাইয়ের হাত খরচ বাড়িয়ে দিয়েছেন, আবার দেশে যাওয়ার জন্য যে বাজেটটা ছিল সেটাও নাকি দিচ্ছেন না।
কথাটা কি হাকাম তোকে বলতে বলছে?
জি,
তার প্রস্তাবটা আমার বিবেচনায় আছে।
কিন্তু আহাকাম ভাইয়া এমন চিন্তায় পড়ছে, আবার চিন্তা চিন্তা না জানি আবার শুকায়া যায়।
শুকায় গেলে এক বালতি পানি ঢেলে দিস.
জি আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, ওই ওষুধপত্র ঠিক মতো খাচ্ছে তো?
সেটা তো আমি বলতে পারবো না খালু আব্বা।
এখন থেকে এটা তোর দায়িত্ব, খেয়াল রাখবি ওই ঠিক মতো ওষুধপত্র খায় কিনা।
জি আচ্ছা।
আর শোন,
জি
একটু দেখ তো কি আহমদ কি করে। যদি খুব বেশি চিন্তায় মগ্ন থাকে তাইলে ডাকতিস না। যদি দেখো যে হালকা চিন্তা করতেছে তাহলে বলিস যে খালু আব্বা আপনাকে ডাকতেছে।
জি।
এ ফোর জিনিসটা কি? মানে ওইখানে লিখতে বলেছে আর কি খালু আপা।
ও এ ফোর।
কারণ আমি ওকে ভালোবাসি।
Good, very good. প্রথমা, তুমি কি ওকে ভালোবাসো?
কেন বা আপনি তো ছোট থেকে বাড়াতে, মানে সে ছোট না, সে চলে আসবে, আপনি বড়।
প্রথমা, একটু সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করো।
আমি কি অসম্মান করলাম?
তুমি আমার এই ফটোগ্রাফিটাকে পাত্তাই দিতে চাও না, সেটা বললাম।
পছন্দ হয়েছে?
দেখতেছি।
দেখেন দেখেন, ভালো করে দেখেন। এই দাঁড়ান দাঁড়ান, এই যে এই ছবিটা দেখেন, এটা একদম লেটেস্ট ছবি। এই ছেলের নাম হলো আপনার সৈয়দ মোহাম্মদ আজহার বিন ওয়ালিদওয়ালা।